ছিয়াত্তর হাজার টাকা fixed and final.
Striker
Striker সাতাশি হাজার টাকা।
পঁচাশি হাজার টাকা
এই যে দিল,
দেন, পঁচাশিতে হাং,
দিলাম জান। পঁচাশিতে ডাবল ডিক্সের হাং, পঞ্চাশ হাজার টাকায় বাইক।
মানে পঞ্চাশ হাজার টাকা একটা বাইক।
আপনি মনে করেন যে আপনার ষাট কিলো যাবে এই গাড়িতে, তেলের গ্রানে চলে।
কত কত কত?
যান নব্বই, নব্বই
নব্বই, নব্বইতে বেনেলি টিএনটি, তাও ধুমায় চালাবেন।
ফিক্সড প্রাইস পঁয়ষট্টি হাজার টাকা।
পঁয়ষট্টিতে মেট্রো প্লাস, আর নয় বেকারত্ব।
পঁয়ষট্টিতে মেট্রো প্লাস, যার খোলা হয় নাই ক্লাস,
কত ভাই কত?
দেড় লক্ষ টাকা, মাত্র দেড় লক্ষ টাকা।
মাত্র দেড় লক্ষ, তাও এইরকম সাউন্ড।
এরকম সাউন্ডওয়ালা গাড়ি বিরাশি হাজার টাকা।
বিরাশিতে বোল্ট,
বোল্ট মাত্র পঁচাত্তর হাজার টাকায়, মাত্র পঁচাত্তরে।
মাত্র পঁচাত্তরে।
আপনার হচ্ছে যে পঞ্চাশটা দোকান ঘুরলে সতেরো মডেলের একটা বাইক পাবেন।
ও
দিলাম সাতচল্লিশে।
সাতচল্লিশে আনটাচ আর কেস।
আনটা সাউন্ড আর কেস, আপনার চাকা পিসেরটা ইনটেক লাগানো, এক একশো একশো সাউন্ড। এই যে আমার তো আর মনে করেন ওইরকম অট্টালিকা নাই, কম বেশি জাপারি নিজের দৌড়ে কিনা কেটে জাপারি ওই লাভ।
যে রাইড শেয়ার করার জন্য কোন বাইকগুলো বেস্ট হবে আজকে দেখাবো। এই যে মেট্রো প্লাস, এই যে প্লাটিনা, এই যে এসপি শাইন, এই যে ডিসকভার, এই যে স্ট্রাইকার, হাং, এই যে আরকেএস, এই বাইকগুলো কিন্তু আপনার হচ্ছে রাইড শেয়ার করার জন্য সব থেকে বেস্ট।
তারপর আরেকটা বিষয় হচ্ছে, এখানে থেকে আপনি সারা বাংলাদেশে গাড়ি কুরিয়ারে যাবে। আপনি বাইক হাতে পেয়ে আপনি টাকা পরিশোধ করবেন কুরিয়ারে, আর কিছু টাকা অ্যাডভান্স করতে হবে। সেটা হচ্ছে যে আপনার অনেক সময় গাড়ি নেওয়ার পরে রিসিভ করে না।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, অলরেডি কিন্তু সবাই বুঝতে পারছেন যে আমি আজকে কি ভিডিও করতে যাচ্ছি, কারণ আজকের প্রত্যেকটা বাইক থাকবে পাইকার থেকেও পাইকারের দামে। আপনি যদি চান যে বাইক কিনে পাইকারি বিক্রি করবেন সেটাও কিন্তু পারবেন। কারণ জুয়েল মোটরসের জুয়েল ভাই কিন্তু আজকে প্রত্যেকটা বাইক মানে মার্কেট থেকে মিনিমাম পাঁচ দশ হাজার টাকা কমে দেবে। কি বলেন ভাই, পারবেন তো নাকি?
হ্যাঁ ভাই, প্রত্যেকটা বাইক পুরো ধামাকা হবে।
ধামাকা ধামাকা হবে না?
হ্যাঁ পুরো ধামাকা। মনে করেন যে এখান থেকে নিয়ে উনি শুধুমাত্র ওনার মতন করে উনি বিক্রি করবে, তাও মনে করেন যে উনি পাঁচ হাজার টাকা লাভ করতে পারবে ইনশাল্লাহ,
মানে এখান থেকে বাইক নিয়ে আরো পাঁচ হাজার টাকা লাভও করতে পারবে ইচ্ছা।
লাভ করতে পারবে। সেটা মনে করেন যে আরো বাইরে তো আছে, আরো ভিডিও তো আছে, ওগুলো দেখে উনি কম্পেয়ার করবে যে কোনটা কি দামে দিতেছি, যেটা মনে করেন যে না বললেই না।
আচ্ছা, একটু অ্যাড্রেসটা বলে দিবেন।
আমাদের এখানে আসার ঠিকানা হচ্ছে উত্তর আবদুল্লাপুর বাস স্ট্যান্ড থেকে পূর্ব দিকে ফায়দাবাদ কাঁঠালতলা। এক কথায় ঢাকা উত্তর আবদুল্লাপুর বাস স্ট্যান্ড থেকে পূর্ব দিকে রেল লাইন পার হয়ে এক কিলো সামনেই ফায়দাবাদ কাঁঠালতলা।
ওকে ভিউয়ার্স, ভিডিওতে চলে যাবো, তার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট থাকবে, যারা আমাদের এই ছোট্ট পরিবারের নতুন এখনো সাবস্ক্রাইব করেন নাই, বাইকের সকল নিত্য নতুন ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর যারা ফেসবুক থেকে ভিডিওটি দেখছেন অবশ্যই পেজটি ফলো করে রাখবেন।
ফলো করো,
চলুন ভিডিওটি শুরু করা যাক।
শুরু করো।
জুয়েল ভাই
জি ভাই, ভালো আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনি যদি দামটা কমাই দেন একটু ভালো থাকবো।
ভাই আমি কি দাম বেশি চাইছি?
না বেশি চান নাই ভাই, যত কমান যায় ভাই, আমরা তো বাঙালি ভাই, কম হইলে আরো কম লাগে, যত কম দিতে পারেন।
আমি এই যে দেখেন ভাই, ভাই এই দেখেন আপনার এই এই যে এই গাড়িটা দেখাই আপনাকে। আপনার ঢাকা সিটিতে পঞ্চাশটা বাইকের শোরুম ঘুরলে সতেরো মডেলের একটা ডিসকভার হান্ড্রেড পাবেন, তাও কততে জানেন?
কত?
মাত্র পঁচাত্তর হাজার টাকায়।
মাত্র পঁচাত্তরে।
মাত্র পঁচাত্তরে আপনার হচ্ছে যে পঞ্চাশটা দোকান ঘুরলে সতেরো মডেলের একটা বাইক পাবেন, তাও তাও আমার কাছে
আর এটা আপনার কাছে? আচ্ছা ওকে। এটা এই যে গাড়িটা কন্ডিশন দেখেন, চাকা টাকা কিন্তু ফ্রেশ আছে।
ভাই। First party smart card, digital number plate, Uttara B R T A number.
কই দেখি, এই যে ডিজিটাল প্লেট,
আর এটা সাউন্ড শুনলেই তো আপনার মাথা নষ্ট হয়ে যাবে, একের সাউন্ড ব্যাকের।
তাই নাকি? স্টার্ট হবে?
ভাই এটা কি ভাঙ্গারি বেশি?
ও পুরাই তো মাখন ভাই, মাত্র সত্তর।
ঠিক আছে, পঁচাত্তর, আপনি সত্তর করেন, পঁচাত্তর।
ও পঁচাত্তর। আচ্ছা আসলে সম্মান করে দেন ভাই, কতটুকু করবেন
আচ্ছা আসলে সম্মান করে দিব অল্প একটু।
বলেন তো দেখি, কতটুকু করবেন?
আসলে ভাই আপনার কথা বললে আমি যতটুকু সম্মান করা উনি আপনাকে বলবেন যে ভাই না সম্মান পাইছি।
আচ্ছা ঠিক আছে, নেক্সট চলে আসি আমরা এসপি শাইন।
এরপরে আছে আপনার এসপি শাইন, যেটা হচ্ছে যে আপনার উনিশ বিশের মডেল, আপনার কাগজ আপডেট, তারপর গাড়িটা মনে করেন আউটলুক বলেন, এই যে দেখেন এই যে সামনে মাঠগাটে একটু ই আছে, স্কেচ আছে না, আমি ওই যে নতুন মাঠগাট কেনা আছে আমি লাগাই দেবো, একবার ইনটেক মাঠগাট অরিজিনালটা লাগাই দিতেছি।
আচ্ছা হুম হুম আচ্ছা অরিজিনালটা লাগাই দিবেন,
হ্যাঁ, আর গাড়ি মনে করেন সাউন্ড শুনলে তো আপনার মাথা নষ্ট হয়ে যাবে।
এটাও সাউন্ড শোনা দিবেন, দেন
প্রত্যেকটা বাইক মনে করেন যে আপনার প্রত্যেকটা বাইক মনে করেন যে সাউন্ডের গ্যারান্টি দিয়ে দেব,
সাউন্ড শুনলেই প্রেমে পড়তে হবে।
প্রেমে পড়তে হবে।
আচ্ছা এটা দিচ্ছেন কত?
এটা দেবো হচ্ছে যে আমরা মাত্র নব্বই হাজার টাকায়, মাত্র নব্বই হাজার টাকা।
মাত্র নব্বই, নব্বই হাজার টাকায় এসপি শাইন।
আপনার মনে করেন এই যে দুইটা বাইক আছে না, এগুলো কিনলে তার লস নাই ভাই।
হ্যাঁ লস নাই,
যেমন মনে করেন একটা স্পোর্টস বাইক কিনলে শখ পূরণ করতে যে টাকা যায়, আর এগুলো চালাইলে এইখানে যে কটা বাইক আছে এগুলো চালাইলে টাকা আসবে, যাবে না, যাবে না টাকা।
টাকা আসবে। আচ্ছা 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 আচ্ছা
এই যে গাড়িটা আপনি মনে সর্বনিম্ন গেলেও আপনার পঞ্চাশ কিলো পাবেন একেবারে নিচে মাইলেজ, একবারে নিচে পঞ্চাশ কিলো।
মাইলেজ। আচ্ছা
এই যে এইটা মনে করেন যে তাও নিচে একবার কম গেলেও মনে করেন পঁয়তাল্লিশ যাবে।
পঁয়তাল্লিশ যাবে। আর কি চাই?
তাইলে এই যে দেখেন এই যে কম দামি বাইক, এই যে দেখেন আরকেএস গাড়ি, আরকেএস গাড়ি আপনার হচ্ছে যে আঠারো মডেলের গাড়ি, এখনো আনটাচ ইঞ্জিন।
আর কেস
আমি চ্যালেঞ্জ করে বলবো যে আনটাচ ইঞ্জিন, এখনো আনটাচ ইঞ্জিন।
এখনো আনটাচ ইঞ্জিন। আচ্ছা
মনে করেন যে ডিজিটাল প্লেট, স্মার্ট কার্ডের গাড়ি, প্রথম মালিক, ছাব্বিশ সাল পর্যন্ত কাগজটা আপডেট করা।
ওকে,
আপনার হচ্ছে এই গাড়ির দাম রাখবো হচ্ছে কত জানেন?
কত?
মাত্র হচ্ছে যে পঞ্চাশ হাজার টাকা।
অনলি পঞ্চাশ?
আপনার বিশ্বাস হয় না?
না,
জান আরো দুই হাজার টাকা ছাড় দিয়ে দিলাম।
আটচল্লিশ ভাই, সাতচল্লিশ করে দেন,
আপনি খুশি দেখলে আমিও খুশি, দিলাম সাতচল্লিশে।
দেন সাতচল্লিশে আনটাচ আর কেস।
আল্ট্রাসাউন্ড আর কেস, আপনার চাকা পিসেরটা ইনটেক লাগানো, তারপর সামনেরটা আপনার এটার সাথে।
আচ্ছা ওকে,
এখানে মনে করেন যে গাড়ি আউটলুকে শুধুমাত্র একটু সমস্যা আছে, সেটা হচ্ছে এই যে টাঙ্কিতে একটা টেপ আছে, এটা আমি দূর থেকে অনেকে আসবে এই কারণে আমি এটা দেখাই দিতেছি ভাই, ঠিক আছে।
এই টাঙ্কিটাতে একটা ট্যাব আছে, এটা ওকে,
এখানে মনে করেন কোনো লুকোচুরি কিছু নাই, প্রত্যেকটা বাইক মনে করেন যে আপনার একের এক একশো একশো সাউন্ড এই যে, ঠিক আছে, মাত্র সাতচল্লিশ।
মাত্র সাতচল্লিশ। আচ্ছা
এখানে আছে আপনার দশ বছরের কাগজ করা আরেকটা বাইক, দশটা বছরের কাগজ করা ডিজিটাল প্লেট স্মার্ট কার্ড,
ওকে, চালা নিতে পারবো তো?
চালাইয়া উনি আসবে, বিশ কিলো চালাবে, তারপর আমার সাথে কথা বলবে। এই যে দেখেন সেলফ সিস্টেমের গাড়ি, আপনার সেলফ সিস্টেম, এটা তেল নাই, আমি উনি আসবে শুধু তেল ঢাইলে আমি সেলফ দিয়ে দেবো, যদি না দিয়ে দিতে পারছি সেলফ স্টার্ট যদি না করে দিতে পারি ওনার আসা যাওয়ার গাড়ি ভাড়া দিয়ে দেবো, সেলফে দিয়ে স্টার্ট দিয়ে দেবো, যদি না দিতে পারি গাড়ি ভাড়া দিয়ে দেবো।
তাই তাই নাকি? আচ্ছা, কত দিচ্ছেন এটা?
মাত্র বিশ হাজার টাকা। কাগজের কাগজের দাম তিরিশ হাজার, গাড়ির দাম বিশ হাজার, মাত্র বিশ হাজার টাকায় দশ বছরের কাগজ করা ডিজিটাল প্লেট স্মার্ট কার্ডের গাড়ি।
অনলি বিশ। আচ্ছা,
এইখানে দেখেন Fazer version two, আপনার হচ্ছে দশটা বছর আপনার ফেজার ভার্সন টু, আপনার হচ্ছে যে ট্যাক্স টোকেন একটু ফেল আছে, যে নেবে সে করে নেবে।
Fazer version two
পিছনের চাকা বলেন, আউটলুক বলেন, কোথাও কোনো ই নাই। তো এই গাড়িটার দাম রাখবো কত জানেন?
কত?
মাত্র দেড় লক্ষ টাকা।
দেড় লক্ষ টাকা।
মাত্র দেড় লক্ষ টাকা এরকম একটা বাইক উনি একবার ই করে দেখবে।
আচ্ছা, মডেল পাচ্ছে কত? সতেরো।
সতেরো।
আচ্ছা,
এইখানে আছে আপনার আরেকটা বাইক, যে বাইকটা মনে করেন এফআই ইঞ্জিন, আপনার এফআই এফআই ইঞ্জিনের বাইক মাত্র হচ্ছে কত জানেন?
আরেকটা বাইক এফআই ইঞ্জিন
সাউন্ডটা দেখছেন?
কত?
আপনার এফআই ইঞ্জিনের গাড়ি মাত্র মনে করেন যে ফার্স্ট আপনার এই প্রত্যেকটা বাইক কিন্তু ডিজিটাল প্লেট লাগানো আছে, তারপর কাগজ আপডেট আছে, যেটা ফেল আছে আমি সেটা বলে দিতেছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আবার ঢাকার নাম্বার।
আবার সব ঢাকা মেট্রো, সব ঢাকা মেট্রো।
আচ্ছা, এটা কত দিচ্ছে?
এটার দাম রাখবো হচ্ছে যে আমরা পঁচানব্বই হাজার টাকা।
পঁচানব্বই।
হ্যাঁ, বেশি হয়ে যায়, যান আমি দুই হাজার টাকা ছাড় দিয়ে দিতেছি।
পঁচানব্বই বেশি হইল না? হ্যাঁ, নব্বই হাজার টাকায় বেনেলি টিএনটি দিয়ে দেন,
নব্বই হাজার টাকায় বেশি আবার কম হয়ে গেল না?
দেন দেন দিয়ে দেন।
আপনি বললে আচ্ছা একানব্বই, একানব্বই
একানব্বই, একানব্বইতে একটু স্টার্ট দিবেন না আবার?
আবার স্টার্ট দেবো, স্টার্ট দিলে তো আরো এক হাজার কমে যাবে।
হ্যাঁ না,
হ্যাঁ
কত কত কত?
যান নব্বই, নব্বই।
নব্বই। নব্বইতে বেনেলি টিএনটি, তাও দুমায় চালাবেন।
হ্যাঁ, এখানে আছে আপনার আরটিআর টু বি, আপনার একশো ষাট সিসি, এটা দেড়শো না একশো ষাট, দুইটা বছরের কাগজ করা, কাগজ আপডেট আছে।
আট আচ্ছা
আপনার গাড়ি মনে করেন একেবারে ফ্রেশ কন্ডিশন। আমি আবারও বলি, একেবারে ফ্রেশ কন্ডিশনের যদি একটা আরটিআর কিনতে চান তাহলে অবশ্যই এই গাড়িটা একবার দেখে যেতে পারেন, নানান দেখে যান গাড়িটা কি অবস্থায় আছে।
আচ্ছা আচ্ছা,
আর গাড়িটার দাম রাখবো কত জানেন?
কত
মাত্র বিরানব্বই হাজার টাকা।
কত?
বিরানব্বই,
নব্বই।
আপনি ওইটাই কমাইলেন পাঁচ হাজার, আবার এটা দুই হাজার টাকা তো আমার আচ্ছা দিলাম নব্বই হাজার টাকা আরটিআর।
ব্যবসা যাবো নাকি? নব্বই হাজার টাকা আরটিআর, তাও ফ্রেশ কন্ডিশন।
হ্যাঁ, এই যে এখানে রাখতেছি আপনার হাঙ্ক ডাবল ডিস্ক, এই দেখেন মাঠঘাট দেখেন, আউটলুক দেখেন, পিছনের চাকা বলেন, ডিস্ক বলেন, চেইন স্পকেট বলেন, এক কথায় এই গাড়ি সুপার ফ্রেশ কন্ডিশন।
আচ্ছা, হাং
আপনার সাউন্ড, এটা মনে হয় তেল কম আছে দেখি,
তেল নাই। কত ভাই?
সাউন্ড দেখছেন, সাতাশি হাজার টাকা।
পঁচাশি হাজার টাকা
এই যে দিল,
দেন, পঁচাশিতে হাং।
দিলাম জান পঁচাশিতে ডাবল ডিস্কের হাং। দেখেন কয় দোকানে দেয়।
আচ্ছা, স্ট্রাইকার
এখানে আছে স্ট্রাইকার, তেইশের মডেল বলবো ভাই,
কে তেইশের মডেল বলবো? তেইশের মডেল এটা তেইশের কেনা।
এটা এটা তেইশের কেনা। হ্যাঁ, ম্যানুফ্যাকচার হয়েছে আপনার বিশ হাজার উনিশে। তো এই গাড়ির দাম, ওই পিছনের চাকা বলেন, আউটলুক বলেন, একেবারে ফ্রেশ কন্ডিশনের গাড়ি।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর দাম কয় টাকা জানেন?
কত?
এটার দাম রাখবো হচ্ছে যে আমরা আটাত্তর হাজার টাকা,
না, কমাই দেন।
দুই হাজার টাকা সম্মান করবো ভাই, ছিয়াত্তর হাজার টাকা fixed and final.
Striker.
Striker.
আচ্ছা,
পাশে ছোট ভাই আরেকটা আছে স্ট্রাইকার, সেটা হচ্ছে যে আপনার দুই বছরের কাগজ করা, first party smart card, digital number plate.
ওকে,
আর এই গাড়ি মনে করেন এক হাতে চালাইছে, যে তারও প্রুফ আছে আমার কাছে, একজনই চালাইছে, বারবার হাত বদল হয় নাই।
তাই নাকি? ওকে,
প্রত্যেকটা বাইকের আমি দেখাই দিব। তো আর এই গাড়ির দাম রাখবো কত জানেন?
কত?
এটা চাকা বলেন, পিছনের চাকা, সামনের চাকা, আউটলুক নতুন।
নতুন নতুন
আপনি নতুন নতুন করে নয় যে ইয়ের মতন, ওই যে হুজুরের মতন নতুন।
নতুন নতুন।
তো এটার দাম রাখবো হচ্ছে যে আমরা কত, পঁচাত্তর হাজার টাকা,
কত?
চুয়াত্তর হাজার টাকা ফাইনাল ভাই, আপনার কমায়েন না।
চুয়াত্তরের স্ট্রাইকার, ছিয়াত্তরের স্ট্রাইকার।
হ্যাঁ
রাইড শেয়ার করবে ভাইরা কই আছেন? মাইলেজ লাগবে পঞ্চাশ, এই নেন স্ট্রাইকার।
পঞ্চাশ, এটা নিতে পারেন।
আচ্ছা, এই যে বোল্ট, সোনার হরিণ,
এইবার হচ্ছে যে আপনার কত, এটা এটা জানি কি কয়, গরিবের কি জানি কয়, MT MT fifteen.
MT fifteen. আচ্ছা,
যদি এমটি ফিফটিনের ফিল নিতে চান তাহলে বলবো ভাই আপনি আমার এই গাড়িটা নেন, এমটি ফিফটিনের ফিল পাবেন, এই গাড়িটা নিতে পারেন।
হুম, ওকে।
কাগজ এটা মনে হয় ট্যাক্স টোকেন ফেল আছে, আপনি করে নেবেন ট্যাক্স টোকেন। আর আমার আমার শুধুমাত্র বলবো যে শুধুমাত্র মোবিলটা চেঞ্জ করে আপনি নিয়ে গাড়িটা চালান।
মডেল পাইছে কত?
মডেল বাইশের, আর এটার আনটাচ ইঞ্জিন, এগারো হাজার কিলো গাড়ি চলছে, এটার কি করতে পারছে গাড়িটার?
বাইশ পাইছে। কয় টাকা দিবেন?
পঁচাশি হাজার।
কিসের পঁচাশি? মুরব্বি
এটার দাম দেবো কত?
কত?
বিরাশি হাজার টাকা বোল্ট।
বিরাশিতে বোল্ট।
কারণ পঁচাশি হাজারই গাড়ির দাম পড়বে, কারণ ট্যাক্স টোকেনটা ফেল আছে, উনি আপডেট করে নেবে। সেই ক্ষেত্রে আমি এই গাড়ির দাম রাখবো কত জানেন?
কত?
বিরাশি হাজার টাকা।
বিরাশি হাজার টাকায় বোল্ট পেয়ে যাবেন, যেটা এক লাখ টাকা লাগে মার্কেটে,
বিরাশি হাজার টাকায় বোল্ট। এক লাখ টাকা সেকেন্ড হ্যান্ড গাড়ি যে কোনো দোকানে আছে এক লাখ টাকার নিচে পাবে না, নব্বই একবার সর্বনিম্ন, মাত্র বিরাশি।
আর আপনি দিচ্ছেন মাত্র বিরাশি। আচ্ছা
কারণ ভাই আমার তো আর মনে করেন ওইরকম অট্টালিকা নাই, কম বেশি যা পারি নিজের দৌড়ে কিনা কেটে যা পারি ওই লাভ, ঠিক আছে। উনিশের মডেলের প্লাটিনা আপনার হচ্ছে ওয়ান টেস্ট অবস্থায় আছে, সারা বাংলাদেশের যে কোনো জেলার নাম্বার করা যাবে, ফাইল উঠানো আছে।
আচ্ছা, ওকে,
আপনি চাইলে যদি এটা আমাদের দেশে কিন্তু চারজন নিয়ে চালায়, বরিশালে বরিশালে চারজন নিয়ে চালায়।
তাই নাকি?
তো এই গাড়ি ঢাকায় আসার পর আমি চারজন নিয়ে টেস্ট ড্রাইভ দিয়ে পর আপনার কাছে গাড়ি বিক্রি করব।
আচ্ছা আচ্ছা আচ্ছা, কত?
আর গাড়ির দাম রাখবো কত জানেন? মাত্র পঞ্চাশ হাজার টাকা, অনলি পঞ্চাশ হাজার টাকা।
অনলি পঞ্চাশ,
কোনো সম্মান নাই, কোনো ইজ্জত নাই। পঞ্চাশ হাজার টাকা এরকম ডাবল এলইডির, এরকম এরকম চাকা, এরকম আউটলুক, এরকম গাড়ি দিব পঞ্চাশ হাজার টাকায় বাইক।
মানে পঞ্চাশ হাজার টাকা একটা বাইক,
আপনি মনে করেন যে আপনার ষাট কিলো যাবে এই গাড়িতে, তেলের গ্রানে চলে, তেলের গ্রানে চলে।
তেলের গ্রানে চলে, এচিবার,
এখানে আছে আপনার এসি বার উনিশের গাড়ি ভাই, দেড়শো সিসি, হাঙ্কের ইঞ্জিন, ডিজিটাল প্লেট, স্মার্ট কার্ড, আর আজীবনের কাগজ করা লাগবে না, আজীবন মেয়াদ গাড়ির।
ওকে, দেড়শো সিসি, আচ্ছা তাই নাকি?
আর দাম কত জানেন?
আচ্ছা আচ্ছা আচ্ছা, কত?
পঁচাত্তর হাজার টাকা।
পঁচাত্তরে রাখবেন
এই যে দিলেন আপনি, আপনি যখন এরকম এরকম বলেন না তখন আমি আর হার্টবিট বাইরে যায়।
মুরব্বী? হুম,
দিলাম যান দুই হাজার টাকা সম্মান করে বাহাত্তর হাজার।
বাহাত্তর না? বাহাত্তর হাজার টাকায় এচিবার পাবেন, তাও একশো পঞ্চাশ সিসি।
একশো পঞ্চাশ সিসি এরকম ফ্রেশ কন্ডিশনের একটা বাইক, একেবারে ফ্রেশ।
আচ্ছা, এই যে মেট্রো প্লাস ভাই, এগুলি হচ্ছে হাড্ডি গাড়ি, আর হচ্ছে মাইলেজের গাড়ি, আর হচ্ছে রাইড শেয়ার করার জন্য বেস্ট।
এই গাড়ি এই গাড়ি আমি চ্যালেঞ্জ করে বলবো যে আপনি নেন।
আচ্ছা, আবার শুধু মেট্রো প্লাস দেখলে সবাই মনে করে না যে সবাই রাইড শেয়ার করে, কারণ অনেক রাস্তা মেট্রো প্লাস চালায় এমনিতে অফিসে যাওয়ার জন্য, এই ভুল করা যাবে না। তবে বিশেষ করে যারা রাইড শেয়ার করতে চান, আমি মনে করবো অনেকেই কমেন্টস করে ভাই কোন বাইক বাইকগুলো বেস্ট হবে, যে রাইড শেয়ার করার জন্য কোন বাইকগুলো বেস্ট হবে আজকে দেখাবো। এই যে মেট্রো প্লাস, এই যে প্লাটিনা, এই যে এসপি শাইন, এই যে ডিসকভার, এই যে স্ট্রাইকার, হাং, এই যে আরকেএস, এই বাইকগুলো কিন্তু আপনার হচ্ছে রাইড শেয়ার করার জন্য সব থেকে বেস্ট।
হ্যাঁ
মাইলেজও পাবেন আপনি, দেখা যায় এক লিটার তেল বললেন আপনি সারাদিন চালাতে পারবেন।
মিনিমাম এখানে যে কটা বাইক আছে না ভাই, প্রত্যেকটা বাইক আপনার শুধুমাত্র এই হাং আর আরটিআর আর হচ্ছে এই চারটা, মনে করেন এই সিরিয়ালের এই চারটা ছাড়া আর এইটা ছাড়া, এই পাঁচটা বাইক ছাড়া প্রত্যেকটা বাইক মিনিমাম পঞ্চাশ পাবেন, পঞ্চাশ মাইলেজ পাবে।
হুম হুম প্রয়োজনের বাইক পঞ্চাশ মাইলেজ পাবে। আচ্ছা, এখন মেট্রো প্লাসের কি অবস্থা বলেন, আপনার কন্ডিশন কেমন আছে?
মেট্রো প্লাস দুই বছরের কাগজ করা, আপনার হচ্ছে যে ট্যাক্স টোকেনটা ফেলে আছে, যে নেবে সে করে নেবে। একেবারে দেখেন, এটা শুধু সিট কাভারটা চেঞ্জ করতে হবে, শুধু সিট কাভারটা চেঞ্জ করতে হবে, এছাড়া আর কিচ্ছু না।
আচ্ছা, শুধু সিট কভার চেঞ্জ করতে হবে।
চাকা বলেন, আউটলুক বলেন, আপনার গাড়ির ইঞ্জিন বলেন, এক কথায় সুপার ফ্রেশ কন্ডিশন আছে গাড়িটার।
হুম, কত দেবেন ভাই মেট্রো প্লাস?
এই গাড়িটার দাম দেবো আমরা একদম একবারে ফিক্সড প্রাইস পঁয়ষট্টি হাজার টাকা, পঁয়ষট্টিতে মেট্রো প্লাস, যার খোলা হয় নাই ক্লাস।
পঁয়ষট্টিতে মেট্রো প্লাস, আর নয় বেকারত্ব।
আর আমাদের এখানে আপনারা এতক্ষণ যে বাইকগুলো দেখলেন কিভাবে নেবেন, কোথায় আসবেন? আমাদের এখানে আসার ঠিকানা হচ্ছে ঢাকা উত্তর আবদুল্লাপুর বাস স্ট্যান্ড থেকে পূর্ব দিকে ফায়দাবাদ কাঁঠালতলা। এক কথায় আবদুল্লাপুর বাস স্ট্যান্ড থেকে এক কিলো সামনে পেয়ে যাবেন jewel motors.
আচ্ছা
আর স্ক্রিনে দেওয়া নাম্বারে অবশ্যই যোগাযোগ করলে আমরা প্রয়োজনে আপনাকে রিসিভ করে আনবো।
ভাই, কাগজপত্র বিষয়ে একটু যদি বলতেন।
আমাদের এখান থেকে প্রত্যেকটা বাইক আপনি সাত দিনের ভিতরে যে কোনো দিন নাম ট্রান্সফার করে নিতে পারবেন। যদি অবৈধ প্রমাণিত হয় কোনো কাগজ, আপনাকে আমি যে দামে গাড়ি বিক্রি করব তার চেয়ে পাঁচ হাজার টাকা বেশি দিয়ে আমি গাড়ি ক্রয় করব।
আচ্ছা,
তারপর আরেকটা বিষয় হচ্ছে, এখানে থেকে আপনি সারা বাংলাদেশে গাড়ি কুরিয়ারে যাবে।
আপনি বাইক হাতে পেয়ে আপনি টাকা পরিশোধ করবেন কুরিয়ারে, আর কিছু টাকা অ্যাডভান্স করতে হবে, সেটা হচ্ছে যে আপনার অনেক সময় গাড়ি নেওয়ার পরে রিসিভ করে না। আর একটা বিষয় হচ্ছে যে আপনার ঢাকার নাম্বার যদি কোনো বাইক থাকে, যদি বৈধ মালিকানা থাকে, ওই গাড়ি যদি বিক্রি করতে চান আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, আমরা কিনে নেব।
আচ্ছা।
সে পাঁচ লাখ টাকার বাইক হোক আর পাঁচ হাজার টাকার বাইক হোক। সবাই ভালো থাকবেন। আশা করি যদি আপনাদের কোনো মতামত থাকে বা কোনো কিছু বলার থাকে কমেন্টে বা ফোন দিয়ে আপনারা জেনে বা বলে বলবেন।